দেখুন এদেরকে আর কত বলবো, দেখেন এই যে কিভাবে এই দেন accident হাতে কিভাবে বাঁচা গেল, স্বয়ং আল্লাহ বাঁচিয়েছে।
খারাপ
এরা এতটা বেপরোয়া, দেখেন শুধু যে এরা একই কোম্পানির বাস, এটা সাভার পরিবহন, সামনেও আর একটা সাভার পরিবহন, ওইটা এটাকে যেতে দিচ্ছে না, এ পারাপারি করতেছে একবার এই পাশ, একবার ওই পাশ, একবার ওই পাশ, একবার এই পাশ। এই যে দেখুন ওই যে সামনে একটা দেখলেন, এ কোনো পাশে ঢুকতে দিচ্ছে না, আর এই কারণে ও পারাপারি করতেছে এরা দুটে, আর এদের এই পারাপারির কারণে আমাদের জীবন চলে যাবে। হয়তোবা কোনো মানুষ রাস্তাতে চলাচল করবে, তার জীবন যেতে পারে, অথবা দাঁড়ায় আছে তার জীবন যেতে পারে, অথবা কেউ বাইক নিয়ে যাচ্ছে, অথবা যারা প্রাইভেট কার নিয়ে যাচ্ছে, এদের কারণেই বড় ধরনের দুর্ঘটনা ঘটে। এদেরকে কি করা যায়, এদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া যায় কি যায় না, এই মানে প্রশাসন কি এদের কাছে অসহায় নাকি, এটাই আমি বুঝতেই পারি না। এটা কোন ধরনের ফাজলামি এটা? লোকাল বাস দেখেন দুইটা লেন ধরে গাড়ি চালাচ্ছে, মানে এই লেনে ও লেন, কোন লেন ছাড়ে না, হ্যাঁ পুরো ওটা রাস্তা ধরে সে গাড়ি চালাবে, কাউকে যেতে দেবে না তারা। দেখেন এ কতটা অভদ্র এরা, দেখেন আসলে এদের লগে সৌদি বা যে দুবাই এসব এলাকায় যেরকম বড় ধরনের জরিমানা ধরে লেন চেঞ্জ করার নিয়ম কানুন আছে কিছু, এই নিয়ম কানুনে যদি ওই নিয়ম কানুন মানা হতো মানে 70-80 হাজার বাংলা টাকা জরিমানা ধরে, ওরা এদেরকেও এরকম দিতে হবে। দুইটা তিনটা মামলা খাইলে পরে তিনটা মামলা খেলে লাইসেন্স বাতিল হয়ে যাবে, তখন সব সোজা হবে। এসব এতটা বিয়াদবিরা, এদেরকে গালি না দিয়ে পারলাম না। মানে পুরোটা রাস্তা ধরে কোনো দিকে যেতে দেয় না, এদিক গেলে এদিক চাপ দেয়, ওইদিক গেলে এদিক চাপ দেয়। ওই সামনে আর একটা আছে সাভার পরিবহন, ও এইটারে ছাড়তেছে না, আরে শুধু একবার এদিক একবার এদিক, সে গলা কাটা মুরগির মতো। ওই যে দেখেন, ওই যে বামে ঢুকাইতেছে দেখেন। তাহলে রোডে যে accident ঘটবে না কি ঢুকবে, এরা যেতেই দিচ্ছে না। কি একটা অবস্থা রাস্তাঘাটের, মানে মানুষ চলার মতো নাই। এ দেখেন
খুব খারাপ রে।
কি বলবো,
এই দুইটা অনেকক্ষণ ধরে পারাপারি করতেছে। এই যে এটা আর ওই পাশে ওইটা।
এদের বিরুদ্ধে বড় ধরনের অ্যাকশনে যাওয়া উচিত। এই যে এখনই একটা দুর্ঘটনা ঘটেছিল, এই দুর্ঘটনার হাত থেকে আল্লাহ বাঁচাইছে।
কি করতেছে দেখেন গাড়ি বেরোবে
এরা কি একটা মানে অবস্থা। আবার এদের সাথে কথা বলতে যাবেন, উল্টে আপনাকে ওই মানে মানে মনে করবে যে আমি অন্যায় করেছি, ওরা রাইটে আছে।
না, জিজ্ঞেস করছে। এই কি তার শুরু বিয়া দেবো বাচ্চা।
এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত।
মানে সারাটা রাস্তায় এরকম ভালো যাচ্ছে শুধু দুইটাই মিলে, ওই যে এইটারও ওই যে ওইটা মিলে, মানে একই কোম্পানির বাস, এ ওর যাচ্ছে যাইতে যাচ্ছে না, পারাপারি করতে।
এই video দেখে দেখে গাড়ির নাম্বার ধরে ধরে আইনের ব্যবস্থা নেওয়া উচিত। আইন পারবে না, যদি বাংলাদেশ সেনাবাহিনী কিছু করতে পারে তাহলে পারবে, তাছাড়া কারো দ্বারা সম্ভব না, কারণ এরা সেনাবাহিনীর কাছে ঠিক।
এইসবের ইগার কারণে এই যে এখন একটা দুর্ঘটনা ঘটে যেতে গেছিল, আল্লাহ বাঁচাইছে।